আসাদ নূর সাহেব বেশি পণ্ডিতামি করতে গিয়ে কোনো ধরা খেয়ে গেল নাকি, একটু দেখুন তো।
পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি 100 কিলোমিটার ওপরে মহাশূন্যের শুরু কারমান লাইন থেকে। বায়ুশূন্য স্থানে কিন্তু পাখি উড়তে পারে না, এটি সম্পূর্ণ অসম্ভব। একইভাবে বিমান, হেলিকপ্টার এগুলো চালানোর জন্য অবশ্যই বায়ুর প্রয়োজন। বায়ুহীন জায়গায় এগুলো চালানো সম্পূর্ণ অসম্ভব। এই বৈজ্ঞানিক বিষয়গুলো কিন্তু 1500 বছর আগে <laughs> মোহাম্মদ নামের সেই বাটপারের কোনোভাবেই জানার কথা নয়। তিনি নিশ্চয়ই ভেবেছিলেন যে পৃথিবী থেকে ঊর্ধ্বে আল্লাহ পাকের সিংহাসন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে বায়ু রয়েছে, তাই অনেকগুলো ডানা নিয়ে জিব্রাইল নামক ফেরেশতা দ্রুত সংবাদ বহন করতে পারবেন।
ফেরেশতাদের ডানা আছে তা ঠিক, তবে ডানা থাকলে মহাশূন্য অতিক্রম করতে পারবে না এমন কথা একেবারেই অবাস্তব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা ও জিন জাতিকে বিভিন্ন রূপ ও শক্তি ধারণ করার মতো ক্ষমতা দিয়েছেন। দেখতে পারেন সূরা নাজম আয়াত নং 5 ও 6, সূরা মারিয়াম আয়াত নং 16, 17 ও 18, সহিহ মুসলিম হাদিস নং 1 ও 312, ফাতহুল বারি 6 নং খণ্ড 306 নং পৃষ্ঠা, আল মুফহাম 6 নং খণ্ড 172 নং পৃষ্ঠা, আল বিদায়া ওয়ান নিহায়া 1 নং খণ্ড 91 নং পৃষ্ঠা। বিশেষ করে ফেরেশতারা আলোর গতির চেয়েও বহুগুণ বেশি গতিশীল। যেমন দেখুন, প্রশ্নকারী প্রশ্ন শেষ করতে না করতে জিব্রাইল ফেরেশতা মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে উত্তর নিয়ে হাজির হতেন। রকেট উচ্চ গতিশীল হওয়ার কারণে মহাশূন্য অতিক্রম করতে পারে। সুতরাং ফেরেশতারা যারা রকেট থেকেও বহুগুণ বেশি গতিশীল, তারা কেন মহাশূন্য অতিক্রম করতে পারবে না?